কি অবস্থা, কি ফল খাইতেছেন?
আরে ডুরিয়ান ভাই শেষ, আর ফল খাওয়া যাবে না আজকে, ওই শেষ মনে হয় ফল খাওয়া। এই সবগুণ ফল দেখা বন্ধু বান্ধবের, ঠিক আছে। এই যে এই আজকে শেষ, এই তিনটা ভাঙছি, তিনটা খামু ইনশাল্লাহ।
অনেক ফল তো দেখা যাচ্ছে,
হ্যাঁ, তবে মালয়েশিয়া বহু ফলই খাইলাম। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আর এই মনে করেন যে এই ফলটা খুব দাম হইলে অনেক মনে করেন কি এই যে আবার একটা গ্যাস আছে এই দেশে, একটা গন্ধ, এটা বারবার অনেক ভিডিওতে এটা বলছি যে অনেকে প্রথম প্রথম যারা আসে তারা খাইতে পারে না, এটা গ্যাসের জন্য, ঠিক আছে। টাকা পয়সার হিসাব করে না, ওটা গ্যাসের জন্য খাইতে পারে না। তারপর দাম বেশি, এটা দোকানে যদি কেজি হিসেবে বেচে, এই চোবলাটা শুদ্ধা, এই দেখছেন চোবলাটা, একটা ফল, এই চোবলাটা শুদ্ধা এইভাবে এইভাবে ওজন দিব, এই ফলটা এইভাবে ওজন দিব।
কেজি হিসেবে বিক্রি করে,
এটা ওজনে যতটুকু অতটুকু আর কি, কোনো 10 টাকা কেজি। এটা গ্রাম অঞ্চলের যেটা, এটা কয় কাম্পুংয়ের, এটা 10 টাকা কেজি। আর মনে করেন যে আরেকটা আছে আপনার এই মুসা কিং, ওইটা মাহাল, অনেক দাম আর কি, এটা 40 টাকা কেজি, 40, 45, 50 টাকা কেজি হয়ে থাকে। ওইটা একটু অন্যরকম আর কি, ঠিক আছে। ওটা খাইলে শরীর খুব একটা এমেজা এসে পড়ে, ঠিক আছে। শরীর সবসময় গরম থাকে। যাদের মানে রক্ত বেশি, মানে রক্তচাপ বেশি হয়ে যায় ওইটা খাইলে, এই কারণে অনেক সময় অনেকে খাইতে পারে না। তা আমরা মনে করেন যাই খাইতেছি ভাই, অনেকে বললেন না যে মানুষে খাইতে পারে না, আপনারা এত ফল খান কীভাবে? ভাই আমরা বছর গাছের দিকে এই জন্য খাই। তারপর তো আমাকে সপ্তাহে 3 দিন ছুটি থাকে, কাজ কম, 3 দিন ছুটি থাকে। যেদিন কাজ করি 100 টাকা হাজিরা দেয়, এমনি সপ্তাহে 3 দিন 4 দিন কাজ থাকে, 3 দিন ছুটি। ওই 3 দিন আপনাদের সাথে মনটা খারাপ থাকে দেখে আপনাদের সাথে একটু এনজয় করি আর কি।
সাথে একটু এনজয় করি,
এই যে ফল টল কোনো কিছু না, ঠিক আছে,
আপনাদের কাছ থেকে একটু লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য একটু এনজয় করি।
এনজয় করি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন,
আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন, কারণ কাম কাজ নাই, কি করব, এই ভিডিও তৈরি করি, সপ্তাহে 4 দিন কাজ করি, কি করব, বসে থাকতে আর ভাল লাগে না।
হ্যাঁ,
এজন্য এই ফল টলের গাছ আছে, ফল টল খাই আর এইসব ভিডিও বানাই আপনাদের একটু উৎসাহ করার জন্য। আপনারা ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আপনারা আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন যাতে একটা ভালো কাজ টাজ পাই। মালয়েশিয়া আইসি বহু ভাই, বহু কষ্ট করে, যারা নাকি প্রবাসে আছেন তারা জানেন, যে কোনো প্রবাসে, মালয়েশিয়া বলতে না, বিশ্বের যে কোনো দেশে যারা আছেন আমাকে বাংলাদেশি ভাইয়েরা সবাই জানেন, কাজ না থাকলে পুরুষ মানুষের কি একটা সমস্যা।
মালয়েশিয়ার কী অবস্থা,
আপনারা দোয়া করবেন যাতে একটা ভালো কাজ পাই। আর আমরা একদিন ভিডিও করি, এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না যে এটা ঘটনা কি, আমরা ভিডিওটা করি আমাদের বছর গাছ, আমরা 3 দিন সপ্তাহে 3 দিন ছুটি থাকি, ওই 3 দিন এই ভিডিও মিডিও বানাই বা ফল টল খাই, ঠিক আছে। এটি কিনে খাইতাম না, এটা বাস্তব কথা। এত টাকা অনেকে বলতে পারেন ভাই, হ্যাঁ এটা
এত টাকা হইলে কিনে খাওয়া সম্ভব না ভাই। অনেকজনেই আইছে, 5 বছর 6 বছর হয়েছে, কেউ এখনো কিনে খাইতে পারে নাই,
খাইতে পারে না, কিন্তু আমরা খাই কেমনি, কী কারণে? এই যে আমরা নিজেরা বসের গাছের দিক জন্য এই জন্য খাইতে পারি।
অথচ আমরা প্রত্যেক দিনই 3টা 4টা খাই।
এই জন্য সকালে হাঁটতে হাঁটতে গেলাম, গিয়ে দেখলাম যে এটি পড়ে রয়েছে, কিন্তু ওই দিন বসে আসবে 12টা 1টার দিকে আরও যারা নাকি এটি মার্কেটে নিয়ে বেচে আর কি, দোকানে দেয়, এই লোক আমরা বাচ্চা বাচ্চা রাখি, আবার আমরা খাই, আমরা এটি ওড়ে ওড়ে বাচ্চা রাখি। এখন গাছের এই বছর গাছের আগের সিজনে এসে পড়ছিল, এখন লাইমা গেছে আর কি, গাছ শেষ শেষ হয়ে গেছে গা। এই আর দুই একদিন থাকতে পারে, আর 2-4 দিন পড়বে আর কি, তারপর তার শেষ। আবার 3 মাস পরে ইনশাল্লাহ আবার আসবে। তা আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিন। আপনাকে একটা সেলাইকে আমার অনেক কিছু হইতে পারে, উপকার হইতে পারে, হইবে অবশ্যই। আপনারা তো জানেন এই ইউটিউব বা ফেসবুক ইয়ার ভিতরে যাইগুলো আছে একটা সুযোগ সুবিধা, আপনারা আমাদেরকে শেয়ার দিলে আমাকে মনে একটু চাঙ্গা থাকলো। এই মনের ভিতরে যে একটা কষ্ট, যে এতদিন বসে রয়েছি মালয়েশিয়া এসে বিদেশ থাইকা, বা বউ ফুলাফাইন সবাই আছে, কিন্তু আমরা বসে রয়েছি, কাজ নাই। অনেকে কাজ করতেছে, অনেকের কাজ নেই। কিন্তু 2022 সাল থেকে 22 সাল কলিংয়ের পর থেকে 23 সাল 24 সালটা খুব একটা খারাপ অবস্থা গেছে।
খারাপ অবস্থায় যাচ্ছে।
আপনারা দোয়া করেন, এই 25 সাল শুরু হয়েছে, এই 25 সালের ভিতরে যাতে আল্লাহ আমাদের একটা ভালো একটা কাজের সবার সব প্রবাসীর যাতে একটা সুষ্ঠু সুন্দর কাজ টাজ সবাই পায়, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।